কি হলুদটা দেওয়া উচিত ছিল বল তুই?
না, ওরা নানা রকম কালার দিয়ে দেই।
তাহলে বল তুই কি কলার এটা লিখাই যায়নি।
তুই এত বড় লিখছু হবে?
তুই আটটা বড় লিখবো, বাকি সব ছোট লিখবো।
ও ঠিক আছে, তুই পারবি না আমার মনে হচ্ছে। আমাকে দিতে পারতিস ভালো করে। ছাড় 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 ছাড়, তুই পারবি না, পারবি না, দে দে, তোর থেকে অনেক ভালো পারবো।
তুই অন করে
আমি ভাবলাম তুই পারবি হয়তো, তুই এক ফোঁটাও পারবি না।
খেয়ে এলি গেমটা। তোর তো হাত কাঁপছে। নিজের জন্মদিনে আমার জন্মদিনে আমাকে লেখা করাচ্ছে, তোর বিরাট ব্যাপার। আর
আর I Y তাই তো,
আইটা ছোট লিখ, রিয়া। কি ঢঙের লিখছিস?
এইগুলো
হ্যাঁ, লিখতে হবে না, যা তো
এইগুলোর জন্যে তো প্রবলেম হচ্ছে না,
ওগুলো সরিয়ে দে না, ও ছোটো করে লিখে দে দেখি। আটটা লিখে রাই লিখে দে, রাই, ও তো রাই, যা রাই বলেই ডাকে সবাই, ছাড়। আর I আর ওয়াই লিখতে হবে নি, রাই ছাড় না ভাই, রাই বলে ডাকে অনেকে। ছি, আগে থেকে কোনো তোর লজ্জা লাগেনি যে আগে থেকে কোনো কিছু কমপ্লিট করে আসবি, তারপর হচ্ছে কি সারপ্রাইজ দিবি না? আমার সামনেই কেক কিনছু, আমার সামনেই লিখছু, আমার সামনেই সব কিছু করছিস তুই।
আর কিছু হবে না, ছাড় দেন এটা।
রায় লিখে দিতে বলছি, ঢঙের পড়া ওটাকে দূর কর।
এই তাহলে হয়ে গেছে, তাহলে আর আর কিছু করার নাই। লে।